শিমুল পলাশ ভরা রাঙামাটির জেলা, নাম তাই বাঁকুড়া। এই মাটিতেই জন্মেছিল শিল্পচারুর শিল্পীরা। S tv bangla আজ আপনাদেরই এমন এক ঐতিহাসিক জায়গার খোঁজ দেবে যা লাল মাটি ও শিল্পের এক স্থান, নাম যার বাঁকুড়া। বাঁকুড়া বিষ্ণুপুরে আজ S tv bangla পৌঁছে গেছে। এমনই এক রিসর্টের সংবাদ আপনাদের সামনে তুলে ধরব যা সত্যি প্রশংসনীয়, যার নাম হোটেল অ্যান্ড রিসর্ট অলিভিয়া, যেটা বাঁকুড়া বিষ্ণুপুরে অবস্থান করছে। যেমন রিসর্ট আমরা সচরাচর দেখতে পাই দর্শক বন্ধুরা, তার থেকে টোটালি আলাদা, খুব ইউনিক একটা রিসর্ট। পুরো প্রাকৃতিক পরিবেশে সারা মাঠ জুড়ে এই রিসর্ট। দেখতেই পাচ্ছেন মাটির কাছাকাছি একদম লাল মাটি, সেই মাটির টান, উন্মুক্ত বাতাস, তারই মাঝখানে লোকগানের সম্রাট লালন সাঁইজির চিত্র এখানে দেখতে পাওয়া গেল। সাথে অসংখ্য ফুলের বাগান, সারি সারি আম গাছ, কত সুন্দর আম ঝুলে রয়েছে দেখতেই পাচ্ছেন, এবং বিভিন্ন ধরনের গাছের সম্ভার পুরো রিসর্ট জুড়ে। মজাদার একটা জিনিসও দর্শক বন্ধুরা চোখে পড়ল, বিশাল জিরাফ, ওনার স্ট্যাচুও কিন্তু চোখে পড়ার মতন। সাথে এখানে যারা পেইং গেস্ট হিসাবে আছেন ওনাদের একাকী সময় কাটানোর জন্য চাইলে বিকালের দিকে বা সন্ধ্যের দিকে এই রিসর্টের বাইরেটায় বসতে পারেন। বসার সুন্দর ব্যবস্থাও আছে, দোলনাও কিন্তু দেখতে পাওয়া গেল। এবার আমরা একদম এই রিসর্টের খাবার খাওয়ার জায়গাটা দেখাবো। দেখতেই পাচ্ছেন একদম ঝাঁ চকচকে একটা পরিবেশ, মেঝে পুরোটাই টাইলস দেওয়া, রুমটা পুরোটাই এসি, পরপর টেবিল চেয়ার দিয়ে সাজানো, ফ্যানও সেট করা আছে। এবার যারা এই রিসর্টে থাকবেন, ইচ্ছা করছে যে রুমগুলো কেমন সেগুলো আপনাদের সামনে প্রেজেন্ট তো অবশ্যই করব, এবং দেখতে তো ইচ্ছা করছে তাই না? অবশ্যই অপেক্ষা না করিয়ে সরাসরি রুমগুলো এখানে দেখতেই পাচ্ছেন। প্রতিটা রুম একদম ফার্নিশ, চকচকে একটা স্মার্ট লুক। বেড তো রয়েছে, সাথে wardrobe, tea table, attach washroom এবং ফুললি এসি প্রতিটা রুম। আপনারা সিঙ্গেল রুমও পাচ্ছেন, আবার চাইলে শেয়ার রুমও আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া সবার সাধ্যের মধ্যে এসি রুম ও নন এসি রুমও পেয়ে যাচ্ছেন। এবার বলি এখানে মানে এই অলিভিয়া রিসর্টে পেইং গেস্ট হিসাবে যারা থাকতে পারবেন, তেমনই যদি আজীবন ভালো থাকতে চান তাহলে কিন্তু সেটাও অলিভিয়া রিসর্টে অ্যাভেলেবেল।
ফার্স্ট ফ্লোর থেকে শুরু করে সেকেন্ড ফ্লোর প্রতিটা রুম একদম same position, all facilities available. এখানে যে মা রয়েছেন ওনার মুখ থেকে কিছু কথা শোনা গেল, ওনার থাকতে পেরে খুবই ভালো লাগছে। এখানে ডক্টর ফেসিলিটি থেকে শুরু করে কালচারাল প্রোগ্রাম সবই কিন্তু হয়। তো বুঝতেই পারছেন, শহরের দূষণ কোলাহল ছেড়ে গ্রাম বাংলার প্রকৃতিকে উপভোগ করতে বিশুদ্ধ লাল মাটির টানে কিছুদিনের জন্য ছুটি কাটাতে বা আজীবন শান্তিতে থাকতে চাইলে অবশ্যই আসতে হবে বাঁকুড়ার অলিভিয়া রিসর্টে। এবার ধীরে ধীরে সমস্ত তথ্য দেখাবো, চোখ রাখুন আর দেখতে থাকুন S tv বাংলা। আরে মেদিনীপুরের আয়না শিরন বাঁকুড়ার ওই ফিতা, আরে যতন করে বাঁধলি মাথা তাও তো বাঁকা সিথা। একদমই তাই দর্শক বন্ধুরা, আজ আমরা পৌঁছে গেছি এমন একটা রিসর্টে যে রিসর্টটা একদম প্রকৃতির কোলে অবস্থান করছে, বিষ্ণুপুর বাঁকুড়া। এবং যে রিসর্টটার নাম সেটা হচ্ছে HOTEL OLIVIA রিসর্ট। তো এখানে যারা পেইং গেস্ট হিসাবে থাকতে চাইছেন একদম পার্মানেন্টলি, তার ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। এবং ছুটি কাটানোর জন্য একদম মনোরম পরিবেশ, লাল মাটি, এবং আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুদের একটু দেখাবো যে এখানে কিন্তু একদম লালন সাঁইয়ের একটা চিত্র ফুটে উঠছে। আমি প্রথমেই যে গাইলাম একদম মাটির গান দিয়ে শুরু করলাম। কি করব বলুন তো, এমন একটা মাটির জায়গায় এসে মাটির গান না গাইলে কি আর ভালো লাগে? একদমই তাই। S tv বাংলা আজ পৌঁছে গেছে বিষ্ণুপুর বাঁকুড়া, একদম HOTEL OLIVIA রিসর্টে। এখানে ছুটি কাটানোর জন্য আদর্শ স্থান, মনোরম একটা পরিবেশ, চারিদিক আপনারা দেখতে পাচ্ছেন একদম সুন্দর ঝাঁ চকচকে উন্মুক্ত বাতাস এবং মনোরম একটা পরিবেশ। দেখতেই পাচ্ছেন যে চারিধার কিন্তু ফুলের বাগান থেকে শুরু করে বসার জায়গা, প্রতিটা জায়গায় বসার জায়গা থেকে শুরু করে, এবং এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রথমেই বললাম লালন সাঁইয়ের একটা চিত্র ফুটে উঠছে, একটা পটচিত্র রয়েছে এবং সাথে পরিবেশ বলার অপেক্ষা রাখে না, অসাধারণ। এরকম একটা রিসর্টে থাকতে চাইলে তো অতি অবশ্যই এই বিষ্ণুপুর বাঁকুড়ায় আসতে হবে HOTEL OLIVIA রিসর্টে। এবং আস্তে আস্তে সমস্ত তথ্য আপনাদের সামনে হাজির করব। S tv বাংলার পর্দায় চোখ রাখুন আর অবশ্যই দেখতে থাকুন।
এই রিসর্টের সামনে কিন্তু আমরা প্রবেশ করলাম এবং এখানে দেখতেই পাচ্ছেন যে পরপর সারি সারি কিন্তু আম গাছ। মানে এই গরমকালে এটা কিন্তু সবার ফেভারিট একটা ফলের মধ্যে পড়ে। তো দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত আমগুলো কিন্তু কি সুন্দর ঝুলে রয়েছে। পরপর দেখতে পাচ্ছেন যে একটা প্রাকৃতিক পরিবেশ। আমি সমানে বলেই যাচ্ছি আপনাদের যে প্রাকৃতিক একটা পরিবেশ কেন বলছি বলুন তো, তার একটাই কারণ, এখন কিন্তু প্রাকৃতিকের যুগটাই হারিয়ে গেছে। মানে প্রাকৃতিককে কাছে পাওয়া, একটা শান্ত শীতল ছায়া পাওয়া, এই যে গাছ, প্রকৃতি, এটা তো এখন নেই বললেই চলে। অক্সিজেনের তো এই জন্যই অভাব হচ্ছে। তো এইটা কিন্তু এইখানে পরিপূর্ণরূপে পাওয়া যাবে এই বিষ্ণুপুর বাঁকুড়ায়। আজ S tv bangla পৌঁছে গেছে যেখানে, সেটা হচ্ছে অলিভিয়া রিসর্ট। তো এখানে প্রকৃতির মাঝখানে আমি দাঁড়িয়ে রয়েছি এবং এখন যেখানে আমরা দেখাবো যে জায়গাগুলো বা যে ঘরগুলো আমরা দেখাবো সেটা হচ্ছে স্টাফ কোয়ার্টার। মানে এখানে যে স্টাফরা থাকেন তারা তো এখানে থাকেন এবং সার্ভিস দেন, তাদের জন্য কিন্তু পরপর কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা যে পরপর কিন্তু রুম সাজানো রয়েছে এবং রুমগুলো ওনাদের জন্যই, ওনারা এখানে থাকেন এবং প্রতিনিয়ত কিন্তু এখানে যে পেইং গেস্টরা থাকেন বা আজীবন যদি কেউ থাকতে চান তাদের কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছেন। কি নেই, একদম আমরা মাঠের মাঝখানে দাঁড়িয়ে এবং এই মাঠের মাঝখানেই কিন্তু রিসর্টটা, কোনো রকম ঘিঞ্জি ব্যাপার নেই, পুরো চারিধার কিন্তু একদম সবুজে সবুজ, যাকে বলে। কথাতেই আছে যে সবুজ দেখলে চোখের দৃষ্টি ভালো লাগে এবং চোখের দৃষ্টি ভালো হয়। এরকম একটা রিসর্টে সকালবেলায় এরকম একটা স্নিগ্ধ পরিবেশ যদি পেতে চান, যদি ছুটি কাটাতে চান, যদি বাচ্চাদের নিয়ে যদি আনন্দে কয়েকটা দিন একটু একাকী সময় কাটাতে যদি চলে আসতে হয়, তাহলে অবশ্যই কলকাতার কোলাহল ছেড়ে একদম গ্রাম, সুদূর গ্রামে পৌঁছে যেতে পারেন। লাল মাটি, প্রথমেই বললাম লাল মাটি এবং সাথে কিন্তু প্রাকৃতিক একটা পরিবেশ, অসাধারণ মনোরম একটা পরিবেশে আসতে তো হবেই HOTEL OLIVIA রিসর্টে। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর ফুল গাছ রয়েছে এবং আমি দেখাচ্ছি যে এই মধ্যে ফুল গাছ তো রয়েছে এবং বসার বিভিন্ন স্পেস রয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যদি কেউ বসতে চায়, সন্ধ্যায় একটু নিরিবিলিভাবে যদি কেউ অবসর সময় যদি কাটাতে চায় বা যদি একটু বসতে চায়, এই প্রাকৃতিক হাওয়া যদি উপভোগ করতে চায়, তাহলে অবশ্যই এইখানে তারা বসতে পারবে। এবং আমি একটু বসে দেখালাম, এখানে আপনারা নিশ্চয়ই বসতে পারেন, একটু একাকী সময় কাটাতে পারেন এবং এই ঠান্ডা শীতল হাওয়া, প্রাকৃতিক পরিবেশ অবশ্যই কিন্তু পেতে পারেন। তো আস্তে আস্তে সমস্ত তথ্য আমরা দেখাবো আপনাদেরকে, এই রিসর্টে কি কি রয়েছে, কারা আছেন এবং ভেতরে কি কি রয়েছে, সমস্ত কিছু আপনাদের সামনে হাজির করব।
সো দেখতে থাকুন। HOTEL OLIVIA রিসর্টের বাইরের দৃশ্যটা আপনাদের এতক্ষণ আমরা দেখালাম যে প্রাকৃতিক পরিবেশটা কতটা সুন্দর। প্রাকৃতিক সুন্দর না হলে কি আর মন সুন্দর থাকে দর্শক বন্ধুরা? একদমই তাই। প্রাকৃতিক সুন্দর পরিবেশ সেটা আমরা আপনাদের দেখালাম। এবার আমরা সমস্ত রুমে প্রবেশ করব যে রিসর্টের রুমগুলো কেমন। তো প্রথমেই আমরা একদম রুমের সামনেই রয়েছি। প্রথমে আমরা আপনারা দেখতেই পাচ্ছেন যে S one zero three room number. তো প্রথম রুমের সামনে আমরা দাঁড়িয়ে এবং রুমের ভেতরে আমরা প্রবেশ করব এবং পুরো রুমের মধ্যে কি কি রয়েছে আপনাদের সামনে সেগুলো খুঁটিনাটি তথ্য উপস্থাপন করছি, দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা এস ওয়ান জিরো থ্রি প্রথম রুমে আমরা প্রবেশ করেছি। একটা শান্ত একটা ব্যাপার, বললাম না যে ছুটি কাটাতে হলে অন্তত কোলাহল ছেড়ে এই বিষ্ণুপুর বাঁকুড়া অলিভিয়া হোটেল অ্যান্ড রিসর্টে কিন্তু আসতেই হবে আপনাদের। আপনারা চাইলে কিন্তু এইখানে দু একদিনের জন্য ছুটি কাটাতে পারেন এবং চাইলে আপনারা আজীবনও থাকতে পারেন। এই ব্যবস্থাও এই HOTEL OLIVIA রিসর্টে রয়েছে। আমরা যে রুমটায় প্রবেশ করেছি এই রুমে আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম পরিষ্কার একটা পরিচ্ছন্ন ব্যাপার এবং আপনারা চাইলেই কিন্তু এখানে থাকতে পারেন। প্রতিটা বেড কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, রুমগুলো দেখতেই পাচ্ছেন যে পুরোটাই কিন্তু মার্বেলের এবং এখানে কি নেই, একটা ঘরে কি নেই। প্রথম কথা হচ্ছে এখানে টিভি অ্যাভেলেবেল রয়েছে, বিনোদনের জন্য কিন্তু আর চিন্তা নেই, ঘরে বসেই আপনারা টিভি উপভোগ করতে পারেন বিনোদনের জন্য, সেটাও অ্যাভেলেবেল। এবং এখানে টি টেবিল রয়েছে, চা খেতে গেলে তো সেটা তো খুবই দরকার, টি টেবিলটাও কিন্তু বর্তমান। এবং নিজেদের সাজ পোশাক আসতে গেলে তো সাজ পোশাক আনতে হবে, তার জন্য ওয়ার্ড্রপটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল। আপনারা এখানে ওয়ার্ড্রপ পেয়ে যাচ্ছেন এবং এখানে প্রত্যেকটা ওয়ালে দেখুন যে এসি রয়েছে এবং শীততাপ নিয়ন্ত্রিত যেটাকে আমরা বলতে পারি, এই রুমে কিন্তু এসিও অ্যাভেলেবেল। এবং যদি কেউ শেয়ারে থাকতে চান তাহলে কিন্তু এখানে তিনটে বেড কিন্তু একসাথে অ্যাভেলেবেল। যদি শেয়ারে কেউ থাকতে চান তাহলে কিন্তু পরপর বেড সাজানোই রয়েছে, সাজানো মানে একদম পরিপাটি সাজানো সেই রকম রয়েছে। এবং তার সাথে আমি দেখাবো যে অ্যাটাচ কিন্তু ওয়াশরুমও কিন্তু অ্যাভেলেবেল, এখানে কিন্তু ওয়াশরুমটাও রয়েছে এবং এই ওয়াশরুমও কিন্তু এখানে অ্যাভেলেবেল। তো আপনারা বুঝতেই পারছেন যে একটা ঘরে পরিপূর্ণ ঘর যদি চান তাহলে কিন্তু এই রিসর্টে কিন্তু সেটা অ্যাভেলেবেল, কি নেই, একদম প্রথম থেকে শেষ অবধি সমস্ত কিছু অ্যাভেলেবেল। পরপর করে আমরা আরও রুমে প্রবেশ করব এবং আপনাদের সামনে সেগুলো তুলে ধরব, দেখতে থাকুন। এই রিসর্টে প্রথমেই আমি বললাম যে ছুটি কাটাতে আসলে দু চার দিন তো ঘুরতে পারাই যায় এবং আনন্দ উপভোগ করার জন্য এমনই একটা সুন্দর রিসর্টে তো আসাই যায়। এবং আরও একটি কথা, এই HOTEL OLIVIA রিসর্টে কিন্তু আজীবন থাকার ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। সেই রকমই কিন্তু একজনকে আমরা পেয়ে গেছি যার রুমে আমরা প্রবেশ করেছি এবং সেই জেঠিমার রুমে আমরা প্রবেশ করেছি যিনি আছেন।
ওনার সাথে একটু কথা বলে নেব। নমস্কার, আপনার নাম,
নমস্কার। আমার নাম মঞ্জুশ্রী ব্যানার্জি।
কোথা থেকে আসছেন?
আমি টাটা থেকে আসছি। এখানে চার মাস ধরে আছি। এত সুন্দর মনোরম পরিবেশ যে বলার কথা নেই। অন্তত মানুষ খুব সুন্দরভাবে একটা দীর্ঘশ্বাস নিতে পারবে, যেখানে কোনো পলিউশন নেই, কিচ্ছু নেই। আপনি শান্তিতে এখানে থাকতে পারেন, যার থাকতে ইচ্ছে হবে সারা জীবনের জন্যও থাকতে পারেন, বা ছ মাস, তিন মাস, চার মাস, যেরকম আপনার ইচ্ছে। আর এখানকার যারা কর্মচারী তাদের ব্যবহার ভীষণই ভালো, কোনো রকম ঝুট ঝামেলা এখানে নেই। আর সন্ধেবেলায় বসলে তো মানে আপনাকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এত অপূর্ব সুন্দর মানে মনোরম দৃশ্য, হাওয়া বাতাস, আর সমস্ত রকম যোগাযোগ আছে, টোটো আছে। আপনি বা একটু, এটা তো মন্দির নগরী, আপনি যদি ঘুরতে যেতে চান টোটোকে বলবেন, ঘরে এসে আপনাকে নিয়ে যাবে,
মানে সেই ব্যবস্থাও রয়েছে।
সেই ব্যবস্থা আছে। আপনি যদি চার চাকা করেও কোথাও ঘুরতে যান সেই ব্যবস্থাও আছে, সমস্ত রকম ব্যবস্থা। আর কি বলবো, মানে ভালোটাই আছে এখানে, খারাপের আমি কিছু পাইনি।
মানে এখন যেটা দেখা যায়, জেঠিমার মুখ থেকে যেটা শোনা গেল দর্শক বন্ধুরা, উনি বললেন যে একটা শান্তি কিন্তু খুঁজে পাওয়া যায়।
আমি
মানে আমি প্রথমেই বলেছিলাম যে কোলাহল, এত বেশি কোলাহল, এত বেশি পলিউশন এখন, সেখান থেকে লাল মাটি আর প্রকৃতিকে কাছে পাওয়ার একটা রিসর্টের নামই হলো HOTEL OLIVIA. তো আরেকটা কথা জেঠিমা জানতে ইচ্ছা করছে যে এখানে পরিষেবা কেমন, মানে চিকিৎসার ব্যবস্থা বা যদি কোনো রকম জরুরি পরিষেবার দরকার পড়ে,
জরুরি পরিষেবার দরকার হলে আপনার ঘরে ডাক্তারও আসবে, হ্যাঁ সেই ব্যবস্থাও আছে।
আচ্ছা,
তার থেকেও বেশি বাড়াবাড়ি হলে তখন নিয়ে যাওয়া হবে, সেটা দেওয়া হবে, এই আর কি।
মানে এখান থেকেই সেই ব্যবস্থা করে দেওয়া হয়। আর এখানে খাবার দাবার সমস্ত কিছু ফেসিলিটি কেমন?
খুব ভালো। আজকে আমার শুক্তো খেতে ইচ্ছে করছে গরমের সাথে সাথে সেটা করে দেবে। আবার চিকেন পকোড়া খেতে ইচ্ছে করছে সেটাও করে দেবে। মানে যার যেটা। তারপরে শরবত খেতে ইচ্ছে করছে, কার এখন কফি খেতে ইচ্ছে করছে, আপনি যেটা চাইবেন সেটা ওরা যথাসাধ্য চেষ্টা করে আপনার পূরণ করার জন্য।
বুঝতেই পারলেন যে যার যখন যেটা খেতে ইচ্ছা করছে তখনই সেটা কিন্তু হাজির করে দিচ্ছে এই রিসর্টে। মানে জেঠিমার কথায় যে যদি কখনো মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে তখনই সেটা হাজির, গরমকালে একটু শরবত খেতে ইচ্ছা করছে সেটাও কিন্তু হাতে নাতে পাওয়া যাচ্ছে। মানে সমস্ত ফেসিলিটি কিন্তু বর্তমান। এবং চিকিৎসার যে ব্যবস্থাটা, যদি পেইং গেস্ট হিসেবে সারা জীবন যদি থাকতে চান তাহলে তো অসুখ থাকতেই পারে, শরীর থাকলে সেটা তো থাকবেই, সুতরাং তার জন্যও কিন্তু ভয়ের কিছু নেই এবং ব্যতিব্যস্ত হওয়ারও কোনো ব্যাপার নেই, এখানে সমস্ত ফেসিলিটিস বর্তমান। তো আসতেই হবে এবং যোগাযোগ করতে হবে বিষ্ণুপুর বাঁকুড়ার এবং এই অলিভিয়া হোটেল এবং রিসর্টে। যাদের ইচ্ছা হবে দু একদিনে থাকার বা আজীবন থাকার, ভরসার নাম তো বলা যেতেই পারে, শান্তির নাম বলা যেতেই পারে HOTEL OLIVIA and resort. মনের মতো বাড়ির স্বপ্ন, এখন সেই সুযোগ আপনার হাতের মুঠোয়। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের একদম বিপরীতে সুগম সবুজ হাউজিং, কোলাহল থেকে দূরে একদম শান্ত শীতল প্রাকৃতিক সবুজে ঘেরা এই হাউজিং। ফ্ল্যাটে গাড়ি পার্কিং থেকে শুরু করে লাইব্রেরি, জিম থেকে শুরু করে সিকিউরিটি, এছাড়াও বিবিধ সুবিধা পেয়ে যাচ্ছেন। সাথে বড় বড় রুম, উন্মুক্ত বাতাস, খোলামেলা পরিবেশ। তাই আর কি চাই, এই সুযোগ হাতছাড়া করবেন না। নিজের স্বপ্নের বাড়ি নিজের করে কিনতে আজই সত্বর যোগাযোগ করুন। যোগাযোগের number eight three four zero double two zero five seven one, আরেকটি number two four two three eight one zero five এই নাম্বারে।
আচার্য কম্পিউটার সেন্টার বিশ্বাসের প্রতীক। এখানে নামমাত্র খরচে সহজ পদ্ধতিতে ঘরোয়া পরিবেশে স্কুল কোর্স সব বোর্ডের eleven twelve computer science, D T P, advance Tally, G S T, programming language, spoken English শেখানো হয়। কর্মসংস্থানের সুযোগ আছে। Government registration number L seven four six eight five. যোগাযোগ nine double zero seven nine four seven three eight four. Mrinal sir.
বেকারত্ব, হতাশা, চিন্তার দিন শেষ। এখন এপিসি কলেজ অফ ফার্মেসি আপনাদেরই শহর সিঙ্গুরে। আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয়ে থাকেন, এইচএস পাশ করার পর একজন সফল ফার্মাসিস্ট হতে চাইলে আজই যোগাযোগ করুন এই এপিসি কলেজ অফ ফার্মেসির সাথে। কোর্সের শেষে কর্মসংস্থানেরও কিন্তু সুযোগ রয়েছে। তাই আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন এপিসি কলেজ অফ ফার্মেসির সাথে। যোগাযোগের number eight triple seven two double four three eight two, nine eight three zero two nine six four double nine. মাটির টানে, প্রকৃতির টানে, মুক্ত বাতাসের আর এক নাম HOTEL OLIVIA and resort. তো আপনাদের বাইরের দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য এবং ভেতরের প্রতিটা রুমের স্ট্রাকচার কেমন, ফেসিলিটিস কেমন, এবং যিনি আছেন মানে এক জেঠিমার কথাও আমরা শুনলাম যিনি এখানে থাকছেন, সমস্ত কথা তো শুনলাম, কিন্তু এই অলিভিয়া যে হোটেল এবং রিসর্টের যে যিনি সদস্য বা যিনি কর্ণধার, ওনার সাথে তো একটু কথা না বললে অসমাপ্ত থেকে যাবে। ওনার মুখ থেকে কিছু কথা একটু শুনে নেব। স্যার নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমার নাম সোমনাথ চক্রবর্তী। আমি এই হোটেল অলিভিয়ার কর্ণধার। তো
আচ্ছা স্যার, এখানে রুম সংখ্যা বর্তমানে কত?
আমাদের থার্টি এসি রুম আছে, তার মধ্যে ফোর বেড আছে অ্যান্ড সিক্স বেড আছে।
হ্যাঁ, আর দুটো হল আছে, ব্যাঙ্কোয়েট হল আছে দুটো, প্লাস ডাইনিং আছে।
আচ্ছা, এই ব্যাঙ্কোয়েট হলের কথা যে বললেন, এখানে যদি কোনো ম্যারেজ, যদি কোনো সেরিমনি যদি অনুষ্ঠিত করা যায় বা অ্যানিভার্সারি পালন করা যায়, তাহলে সেটা সে তারা করতে পারে।
আমাদের আমাদের এখানে রেগুলার এই পার্টিগুলো হতেই থাকে, Marriage anniversary plus birthday party plus ছোটোখাটো কর্পোরেটের পার্টিগুলো আমাদের কাছে হতেই থাকে। একশো, দেড়শো, আড়াইশো হেডসের পার্টি হতেই থাকে।
আচ্ছা, এই কলকাতার কোলাহল ছেড়ে যদি কেউ দু চার দিন এখানে থাকতে চায় তো তারা এখানে থাকতে পারে।
ইয়েস, হ্যাঁ, আমাদের এখানে তো রেগুলার বেসিসে, এখন একটু অফ সিজনের জন্য আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়েছি। তো আমাদের এখানে প্যাকেজ আছে এমনিতে বাইশশো পঞ্চাশ টাকা, তো আমরা এখন আঠেরোশো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি, যাতে সবাই এসে এই সময়টা অন্তত আমাদের রিসর্টে ভরে যেতে পারে।
আর আরেকটা কথা হচ্ছে, এখানে তো গেল স্যার বললেন যে পেইং গেস্ট থাকার জন্য, এবং যারা আজীবন থাকতে চাইবে তাদের জন্য কি ফেসিলিটিস রয়েছে?
আমরা এখানে আরেকটা ফেসিলিটিস আমরা নিয়ে এসেছি, দিচ্ছি, যারা হয়তো ছ মাস কিংবা সারা জীবনের জন্যও থাকতে পারেন এখানে পার্মানেন্টলি, তো তাদের জন্য আমরা থার্টি থাউজেন্ড পার হেড, মানে পার মান্থ আর কি, একজনের জন্য সিঙ্গেল, আর ডবল হাজব্যান্ড ওয়াইফ হলে ফর্টি থাউজেন্ড পার মান্থ। তো তাদের একটা আমরা একটা করে এসি রুম প্রোভাইড করছি, প্লাস খাওয়া দাওয়া হেলদি ফুড আছে, মান্থলি হেলথ চেক আপ আছে, এ প্লাস আমাদের ট্রেন্ড আয়া আছে, এইসব ব্যবস্থা আমাদের আছে এখানে।
মানে এখানে চিকিৎসা পরিষেবাটাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে প্রচুর নার্সিংহোম আছে পাশাপাশি। তারপর আমাদের এইখানে যেটা সুবিধা সবচেয়ে, অন্য জায়গায় তো ডক্টরস তো বাড়িতে আসে না কল করলে, আমাদের এখানে টাই আপ আছে হোটেল অলিভিয়ার সঙ্গে, বিশেষ বিশেষ কিছু ডক্টর আমাদের এখানে অলিভিয়াতে এসে চিকিৎসা করেন।
আর স্যার, বিনোদনের জন্য এখানে মূলত কি অনুষ্ঠান কিছু কি রাখা হয়?
আমাদের এখানে আমাদের এখানে মাঝে মাঝে আমরা ট্রাইবাল ড্যান্স করাই, কি তারপরে বাউল গান করাই। আমাদের এখানে তো ঘরানা আছে, বিষ্ণুপুর নিজস্ব ঘরানা, তো আমরা মাসে মাসে একটা করে আমরা করাই, মাঝে মাঝেই করাই আমরা এইগুলো।
স্যারের মুখ থেকে যতটা শুনে বোঝা গেল যে প্রাকৃতিক দিক থেকে শরীরের আরাম, মনের দিক থেকে কিন্তু সেই শান্তি, সেই শান্তি এবং প্রাকৃতিক দিক থেকে যে শারীরিক শান্তি, সেই সমস্ত কিছু একের সাথে মিলেমিশে পাওয়ার একটা নাম হচ্ছে এই hotel Olivia and resort. তো এখানে আসতে চাইলে কিভাবে যোগাযোগ করতে হবে এবং যারা কলকাতা থেকে আসবেন স্যার তারা কিভাবে আসতে পারে?
দেখুন, কলকাতা থেকে এখন প্রচুর ট্রেন আছে, ডিরেক্ট ট্রেন। হাওড়া থেকে এখানে সাড়ে তিন ঘন্টা সময় লাগে সুপারফাস্ট এক্সপ্রেসে। প্লাস আপনি যদি এইদিকে আরামবাগ হয়ে আসেন, এখানেও অনেক কম সময় লাগে, সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা সময় লাগে। আর আমার মনে হয় কলকাতা শহরে এই পলিউশন থেকে এই সব জায়গা আমাদের ফ্রেশ অক্সিজেন পেতে গেলে কিন্তু আমাদের এসব জায়গাই সবচেয়ে বেস্ট।
হ্যাঁ, তো ইট কাঠ পাথর জঙ্গল থেকে আমার মনে হয় এখানে এসে থাকাটা অনেক বেটার।
আর স্যার, যোগাযোগের নাম্বারটা যদি দর্শক বন্ধুদের সামনে প্রেজেন্ট করেন।
আমাদের এখানে আমাদের দুটো তিনটে নাম্বার আছে, একটা nine four seven four seven three four seven zero three, আর একটা eight two five zero five five two seven four eight, আর একটা নাম্বার আছে nine double eight three nine four one nine two nine.
আচ্ছা, এইখানে যোগাযোগ করতে গেলে কি কোনো টাইমিংয়ের ব্যাপার আছে?
না না, সেরকম কিছু নয়, এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের অনলাইনে টাই আপ আছে, বুকিং ডট কম আছে, মেক মাই ট্রিপ আছে, আগোডা আছে, এগুলো আপনারা ওয়েবসাইট আছে, এর মাধ্যমেও আপনারা যোগাযোগ করতে পারেন।
বিদেশে ঘুরতে কার না ভালো লাগে বলুন তো? তো এই প্রথম কম খরচে বিদেশে ঘোরার সুবর্ণ সুযোগ। এই নিয়ে এগারো বার পরিবার ও গ্রুপ নিয়ে ব্যাংকক ও পাটায়া ভ্রমণ, চার রাত্রি পাঁচ দিন। তাহলে আর দেরি না করে বেরিয়ে ভালোবাসার ভ্রমণ ব্যাংকক ও পাটায়া, সৌজন্যে S tv bangla. শীঘ্রই যোগাযোগ করুন। যোগাযোগের number nine one two three zero three seven six seven zero এই নাম্বারে।
বেকার হয়ে বসে আছেন? নতুন কোনো প্রফেশন খুঁজছেন? হ্যাঁ, মিডিয়া প্রফেশন, যেখানে পাবেন সম্মান, অর্থ, সাথে বিশাল পরিচিতি। S tv bangla মাত্র তিন মাসের কোর্স করাচ্ছে একদম হাতে কলমে, প্র্যাকটিক্যাল, অ্যাঙ্কারিং, রিপোর্টিং ও ক্যামেরা। কোর্স শেষে কাজের সুযোগও থাকছে। কোর্স ফিস মাত্র ছ হাজার টাকা। আজই যোগাযোগ করুন six two eight nine double eight four eight nine zero এই নম্বরে।
কনভেন্ট স্কুলে পড়াশোনার স্বপ্ন, এই প্রথম ব্যারাকপুরে number one Sacred Heart Day High School, যারা কিনা মেয়েদের জন্য বিনা পারিশ্রমিকে অ্যাডমিশনের সুযোগ করে দিচ্ছে। এছাড়াও স্কুলে কিন্তু আপনারা বিবিধ সুযোগ সুবিধা পাচ্ছেন। ন্যূনতম খরচে স্বপ্ন পূরণ। আজই যোগাযোগ করুন nine eight three one double two triple three three, আরেকটি number zero double three two five nine two two five four five এই নম্বরে। সমাজকে সচেতন করতে S tv bangla বদ্ধপরিকর। সুতরাং সমাজকে যারা সঠিক দিশা দেখায়, সমাজকে যারা সঠিক পথ দেখায়, যারা নতুন সমাজ গড়ে তুলতে চায়, তাদেরকে S tv bangla স্যালিউট জানায়। আজ কিন্তু S tv বাংলার চোখে এই রিসর্ট কিন্তু একটা অনন্য নজির স্থাপন করলো। কিন্তু কি নজির স্থাপন করলো? একদমই তাই, একটা সামাজিক বার্তা তুলে দিল। প্রাকৃতিক পরিবেশ কিন্তু এখন বন্ধুরা দেখতে পাওয়া যায় না, একটা প্রাকৃতিক পরিবেশে কিন্তু এই রিসর্ট গড়ে উঠেছে। সুতরাং মানুষকে অক্সিজেন দেওয়ার জন্য, একটা প্রাকৃতিক মুগ্ধতা দেওয়ার জন্য, প্রাকৃতিক শান্তি দেওয়ার জন্য কিন্তু এই সংস্থা কাজ করে যাচ্ছে, এই রিসর্ট কিন্তু কাজ করে যাচ্ছে। তাই S tv বাংলার চোখে আজ এই রিসর্ট কিন্তু এক অনন্য নজির স্থাপন করলো। তাই এই চেতনার সম্মানে সম্মানিত করা হলো। আমি এই চেতনার সম্মান S tv বাংলার পক্ষ থেকে এই দুজন স্যারের হাতে আমি এই মুহূর্তে তুলে দিচ্ছি।
তো এই চেতনা সম্মান অ্যাওয়ার্ড পেয়ে স্যারেদের কেমন লাগলো দু চার কথা একটু শুনে নি। স্যার, কেমন লাগলো এই সম্মানটা পেয়ে?
খুব ভালো লাগছে আজকে, খুব ভালো লাগছে। এটা সারা বিশ্ব ছড়িয়ে পড়ুক এটাই আশা করব। আমাদের HOTEL OLIVIA ঠিকমতো চলুক, ভরে যাক আমাদের HOTEL OLIVIA, এইটুকুই আশা করব। নমস্কার।
এবার আমরা আরেকজন স্যারকে আমরা পেয়ে গেছি যে স্যার, আমাদের S tv বাংলার পক্ষ থেকে চেতনার সম্মানে সম্মানিত হতে পেরে কেমন লাগছে?
এটা খুবই ভালো লাগছে এবং এইরকম একটা মানে সমাজকে সচেতন করার মতো যে আপনাদের একটা চ্যানেলের মাধ্যমে উদ্যোগ নিয়েছেন, এটা ভীষণ ভালো উদ্যোগ। মানে আপনাদেরকেও অভিনন্দন এবং সমাজকে প্রত্যেকের সকলে মানে যারা এই সমাজ কল্যাণমূলক কাজে এগিয়ে আসতে চায় এবং এই যে গ্রিনারি ভিউ এইসব দেখতে মানে খুব আমাদের যে হোটেলের যে সামনেরটা একটু যদি দেখান আরও ভালো হয়, তাহলে এই ভিউটা যারা গড়ে তুলতে চায় সমাজকে আগামী দিনে মানে একটা সবুজ করার জন্য যারা বদ্ধপরিকর, ওদের দিকে আপনাদের একটা ভালো কী বলবো একটা বার্তা যাচ্ছে আপনাদের। ধন্যবাদ।
একদমই তাই দর্শক বন্ধুরা, সত্যি তাই। স্যারেদের কথা রেশ ধরেই যদি বলি যে সবুজ, সবুজের প্রতি কিন্তু আমাদের আকৃষ্ট অনেকটাই কমে গেছে। এত গাছ কাটা হচ্ছে, চারিধারে কিন্তু গাছপালার অভাব দেখা দিচ্ছে, বড় বড় ফ্ল্যাট উঠছে, অক্সিজেন মানুষ পাবে কোথা থেকে? আর অক্সিজেন যদি না পায় তাহলে মানুষ বাঁচবে কিভাবে? সেই বাঁচারই একটা রাস্তা কিন্তু এই অলিভিয়া রিসর্ট কিন্তু সমাজের চোখে, সমাজের মানুষের দিকে কিন্তু তুলে ধরছে। S tv বাংলা কিন্তু আজ এই চেতনা সম্মানে সম্মানিত করলো এই কারণেই, একটা চেতনামূলক কাজ কিন্তু এই অলিভিয়া রিসর্ট কিন্তু করে দিচ্ছে। তো আপনারা সবাই জানেন যে S tv বাংলার নতুন নতুন অনুষ্ঠান নিয়ে হাজির হয়, নতুন নতুন প্রতিভাদের তুলে ধরতে হাজির হয় এবং আপনাদের মধ্যে থেকে ওই অলিভিয়া রিসর্টের মতোই যারা এরকম সমাজ সচেতনতামূলক কাজ করেন তারা কিন্তু অবশ্যই S tv বাংলার হাত ধরুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন, আমরাও কিন্তু পৌঁছে যাব আপনাদেরই ঠিকানায়। সময়ের বাঁধনে আমরা আবদ্ধ, আজ এই পর্যন্তই। যতটা পারলাম আমরা এই রিসর্টের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, প্রাকৃতিক পরিবেশ তুলে ধরলাম এবং আজ এই পর্যন্তই। আবার কোনো নতুন অনুষ্ঠান নিয়ে S tv বাংলা হাজির হয়ে যাবে, কিন্তু চোখ রাখতে হবে S tv বাংলার পর্দায় আর দেখতে থাকতে হবে S tv বাংলা। নমস্কার।
নিবেদন করছে S tv বাংলা, সঠিক কথা সহজে বলা।